দেখো, dhaka আমার বাড়ি থেকে অনেক দূরে। আ তাই আমি কাজের সূত্রে যখন আমি প্রথম ঢাকায় আসি, আমার এখনো মনে আছে আমি যখন বাসে উঠি তখন আমি মাত্র তিনশো টাকা হাতে নিয়ে উঠেছিলাম। কেননা বাস ভাড়াই তিনশো টাকা ছিল। আর হাতে আর কোনো টাকা ছিল না। আর বাকি টাকাটা আমি ব্যাগে রেখেছিলাম, কারণ চুরির প্রচন্ড ভয় ছিল তখন। আমি interview দিতে গিয়েছিলাম ঢাকায় একটা কোম্পানির জন্য। তো কোম্পানিতে যখন interview দিয়ে ফিরি তখন অনেক রাত হয়ে যায়। তখন বাস, ট্রেন সবকিছুই বন্ধ। তো তখন কি করেই বা আসবো? তখন ঢাকাতেই থাকতে হবে। তখন মাত্র দুটো অপশন ছিল সাথে আমার। একটা তো হোটেলে থাকতে হবে, আর তা না হলে কমলাপুর স্টেশনে ঘুমাতে হবে। আর হোটেলে থাকতে পারা মানেই তো পারা নয়, তখন আমার পক্ষে হোটেলে থাকা সম্ভব ছিল না। তাই বাধ্য হয়ে তখন আমাকে একটা প্রাইভেট কার ভাড়া করেই বাড়ি ফিরতে হলো। কারণ আমার বাড়ি থেকে পছন্দ করতো না যাতে আমি রাত্রে বাইরে থাকি, এটা পছন্দ করতো না। তো বাড়ি ফেরার এক সপ্তাহ পর আমার কাছে কল আসে ওই কোম্পানি থেকে। তো তখন কোম্পানির হেড আমাকে ফোন করে বলে যে, কনগ্রাচুলেশনস, আপনি সিলেক্টেড, আপনি কি আমাদের সাথে আমাদের এই কোম্পানিটা দাঁড় করাতে চান? তো তখন কোম্পানিটা নতুন। তো তখন আমি যখন ওখানে গেলাম, ওখানে গিয়ে চাকরিতে জয়েন করলাম, তখন আমাকে রাজমিস্ত্রির কাজ ধরিয়ে দেওয়া হলো। আমি তখন বললাম, কি ব্যাপার, এটার জন্য তো interview নেওয়া হয়নি, আমি তো এই চাকরির জন্য interview দিইনি। তো তখন ওরা আমাকে বললো যে আপনাকে তো বলেইছিলাম যে কোম্পানিটা দাঁড় করাতে হবে, কোম্পানিটা নতুন, কোম্পানিটার ভবনই তো এখনো হয়ইনি। তো তখন আমি ওদেরকে কিছু বলিনি, কেননা ওদের পাওয়ার খুবই ভালো ছিল, খুবই বেশি পাওয়ার, ওদের সেন্স অফ হিউমারও খুব বেশি। তো তখন আমি ভাবলাম যে আমার লাইফের শখ হয়তো শেষ হয়ে গেছে, সব হয়তো শেষ হয়ে গেছে, আমি হয়তো লাইফে আর কিছু করতে পারবো না। কিন্তু মনে যদি একটা দৃঢ় বিশ্বাস থাকে না, মনের যদি একটা জোর থাকে, তাকে কেউ আটকে রাখতে পারে না। তাই আমি লাইফে কিছু করতে পারিনি, কেননা আমার ভেতরে সেই দৃঢ় বিশ্বাসটা ছিল না।
এই দাঁড়া তো।